সরকারি পরিষেবা কি সত্যিই ফ্রি? আর যারা দিচ্ছেন তাদের দায়িত্ব কি ন্যায্যভাবে নির্ধারিত? আজকের প্রতিবেদন তোলা হয়েছে পশ্চিমবঙ্গের ভবন ও অন্যান্য নির্মাণ শ্রমিকদের কল্যাণ প্রকল্প BMSSY, অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা নিয়ে। কিন্তু এর গভীরে রয়েছে আরও বড় প্রশ্ন, বিএসকে বনাম এসএলও। গত চব্বিশে জুন দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গ ভবন ও অন্যান্য নির্মাণ শ্রমিক কল্যাণ বোর্ডের সাতচল্লিশতম সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় শ্রমমন্ত্রী ও বোর্ডের চেয়ারপারসন তথা রাজ্যসভার সাংসদ শ্রী ঋতব্রত ব্যানার্জি। সভায় বোর্ড সচিবের উপস্থাপনায় আলোচনায় উঠে আসে বিএমএসএসওয়াই এর অনলাইন কাজগুলো বিএসকের মাধ্যমে ফ্রি অফ কস্ট পরিষেবা হিসেবে সরবরাহ করার সম্ভাবনা। কারণ অভিযোগের পাহাড় উঠে এসেছে এসএলওদের বিরুদ্ধে অভিযোগ। সভায় উপস্থিত একাধিক মন্ত্রী জানান, রাজ্যের বহু এসএলও বা সেলফ এমপ্লয়েড লেবার অর্গানাইজেশন সাধারণ মানুষকে ঠকাচ্ছেন। যে কাজ সরকার ফ্রি ঘোষণা করেছে, যেমন অসংগঠিত শ্রমিকদের অনলাইন আবেদন, পাসবই রিনিউ, পুনর্নবীকরণ, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যে টাকা তারা পাবেন সেই টাকা তুলে দেবার জন্য তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। এমনকি অনেক এসএলও এমন আছেন যারা কোনো শ্রমিকের মৃত্যু ঘটলে বা দুর্ঘটনা ঘটিত কারণে মৃত্যু ঘটলে যে এককালীন নমিনিকে টাকা দেওয়া হয়, সেক্ষেত্রেও হিউজ পরিমাণ ঘুষ চাওয়া হয়। এছাড়াও সামান্য সামান্য কাজের জন্য তাদের কাছ থেকে হিউজ পরিমাণ টাকা নিচ্ছেন এই এসএলওরা। মন্ত্রী মহাশয়রা এমনই গুরুতর অভিযোগ তুলছেন। এই সমস্ত কারণেই সরকার ভাবছে বিএমএসএসওয়াই প্রকল্পকে সরাসরি বিএসকের প্ল্যাটফর্মে স্থানান্তর করা হোক, যেখানে মানুষ ফ্রি পরিষেবা পাবে এবং নজরদারিও জোরদার হবে। এই মর্মে উঠে আসছে এসএলওদের বক্তব্য। তাদের বক্তব্য, কমিশনের ভিত্তিতে কাজ করলেও বাস্তবে এএলসি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার অফিস অনেক সময় মাসের পর মাস তাদের কমিশন দেন না। ফলে অর্থনৈতিক অনিশ্চয়তা ও বেতনহীনতার মধ্যে তারা বাধ্য হন কিছু কাজের জন্য টাকা নিতে। তাদের দাবি, যদি সরকার বিএসকেদের মতো নির্দিষ্ট মাসিক বেতন দেয় এবং সরকারিকরণের আওতায় আনেন, তাহলে তারা সম্পূর্ণ বিনামূল্যে ও স্বচ্ছতার সঙ্গে কাজ করতে রাজি। এখানে আসলে সমস্যা কি? জনগণ চায় ফ্রি পরিষেবা, সরকার চায় দুর্নীতিমুক্ত বাস্তবায়ন, আর এসএলও চায় ন্যায্য বেতন ও সময়মতো কমিশন। সরকারের ভবিষ্যৎ পরিকল্পনায় বিএমএসএসওয়াই প্রকল্পকে বিএসকের মাধ্যমে পরিচালনা করার প্রস্তাব থাকলেও এসএলওদের মতামত ও পরিস্থিতিও উপেক্ষা করা যাবে না। এই পরিস্থিতি আমাদের বড় প্রশ্নের মুখে দাঁড় করায়। নিচুতলার কাজ করা মানুষজনের কণ্ঠস্বর কি সত্যিই শোনা হয়, নাকি শুধু হেডলাইন বদলায়? মিস্টার Spostobadi চ্যানেল সবসময় মানুষের পক্ষেই কথা বলে, তাই আজ এই দ্বিমুখী বাস্তবতাকে তুলে ধরেছি। সরকার যদি ফ্রি পরিষেবা দিতে চায়, তাহলে যারা সেই কাজ করছেন তাদেরও ফ্রি বাঁচার ব্যবস্থা দিতে হবে। এই ভিডিও আপনার দরকারি মনে হলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন মিস্টার Spostobadi.